দুনিয়ার সমস্ত আত্মীয় স্বজন আসতেছে, কারো জন্য জমি লাগে না, শুধু বোনের জন্য জমি লাগে, ঠিক কিনা? এই যে ঈদ চলে গেল, আত্মীয় স্বজন কে কেমন অবস্থায় আছে দেখার সময় নাই, কেউ বাজারঘাট করতে পারছে কিনা, খেতে পারছে কিনা, আমরা খোঁজ খবর নেওয়ার প্রয়োজনই মনে করি না, ঠিক কিনা বলেন? ঠিক না? এই আত্মীয়দের মধ্যে সবচেয়ে অবহেলিত একটি নাম হলো ফুফু আর বোন। ভাইয়ের কাছে বোন এবং ভাতিজার কাছে ফুফু, আত্মীয় স্বজনদের মধ্যে অন্যতম অবহেলিত নাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম, সন্তানদের মধ্যে বন্টন আল্লাহ তাআলা করে দিলেন। এক পুত্র দুই কন্যার সমান সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন ভাগ করে দিলেন। আর মানুষ চিন্তা করেন, দেখেন দুই কন্যার সমান এক পুত্রের সম্পদ, এইটুকু সম্পদও ঠিকমতো বন্টন করতে চায় না, তাই না বলেন? ঠিকমতো বন্টন করতে চায়। আপনারা চিন্তা করেন, বোনের সম্পদ যখনই বন্টনের কথা আসে তখনই আমাদের মাথায় একটা চিন্তা আসে, তুই বেড়াতে আসবি না বাবার বাড়ি, কোথায় উঠবি, কোথায় খাবি? চিন্তা করেন, শ্বশুর আসতেছে, শাশুড়ি আসতেছে, দুনিয়ার সমস্ত আত্মীয় স্বজন আসতেছে, কারো জন্য জমি লাগে না, শুধু বোনের জন্য জমি লাগে, ঠিক কিনা? আমি কি ভুল বলছি? কারো জন্য জমি লাগে না, কারো জন্য জমি বরাদ্দ লাগে না, কারো জন্য জমি কম দামে দেওয়া লাগে না, শুধুমাত্র বোনের জন্য জমি লাগে। আমি কি ভুল বলছি বলেন তো? এখন বলতে পারেন এটা বাপ দাদার থেকে পালন করে আসতেছে, তাই বলে আপনিও পালন করবেন? বাপ দাদারা পালন করছে সেটাই কি ইসলামের বিধান? বলেন, বাপ দাদারা পালন করছে সেটাই কি ইসলামের বিধান? না, এটা আমরা ভুল পদ্ধতি পালন করে আসছি, ভুল পদ্ধতি পালন করে আসছি। সম্পদের সুষ্ঠু বন্টন করুন, সম্পদের সুষ্ঠু বন্টন করুন। যিনি রহমত দিবেন তিনি কে? আল্লাহ তাআলা। সম্পদের সুষ্ঠু বন্টন করবেন না, মনে হবে এতগুলো সম্পদ আমার, ধরা খেয়ে যাবে, ধরা খাইতে হবে আমাদের। কথা কি বুঝতে পেরেছেন? এজন্য আত্মীয় স্বজনদের খোঁজখবর নেওয়া দরকার আছে না নাই? এই যে কুরবানি চলে যায়, কত মানুষ কুরবানি দিতে পারে নাই, গুমরে কাঁদে, বাড়িতে পরিবার নিয়ে সারা বছর গোশত খেতে পারে না, এই ঈদ উপলক্ষে কিছু খেতে পারে, তারপরেও কুরবানি না দেওয়ার কারণে হয়তোবা প্রতি বছর দেয়, একবার দিতে পারে নাই, ভিতরে ভিতরে কাঁদে, কারো কাছে চাইতেও পারে না, চুপচাপ থাকতেও পারে না, ঠিক না বলেন? এই লোকজনগুলোর খোঁজখবর নেওয়ার দরকার আছে না নাই? এজন্য আমাদের আত্মীয় স্বজনদের খোঁজখবর নিতে হবে, বোন ভাগিনা ভাগ্নিদের খোঁজখবর নিতে হবে, ভাই বোন পাড়া প্রতিবেশীর খোঁজখবর নিতে হবে। এই যে ঈদের পরবর্তী সময় প্রতিটা বাড়িতে বাড়িতে দাওয়াত উৎসব, আমার বাড়ির পাশে একজন অসুস্থ, অসহায় একজন মানুষ, তাকে চেষ্টা করব আমার বাড়িতে এসে একবেলা এক সন্ধ্যা একটু খাওয়ানোর জন্য। পারবো না ইনশাল্লাহ বলেন? পারবো না ইনশাল্লাহ বলেন? এই যে ঈদ যাচ্ছে, ঈদ উপলক্ষে আমাদের বোন ভাগ্না ভাগ্নিরা তারা দূর দূরান্তে অবস্থান করছে, যত আহামরি আমাদের মনোমালিন্যই থাকুক না কেন, একবার ডাকলেই তারা চলে আসবে। যদি না আসে আপনার দায়িত্ব আপনি পালন করবেন, ঠিক কিনা বলে? ডাকবেন, ব্যবস্থাপনা করবেন, যদি না আসে তার দায়ভার আপনার নয়, ঠিক কিনা? যদি আপনি না ডাকেন আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে, তুমি তোমার বোন ভাগ্না ভাগ্নিদের খোঁজখবর নাও নাই, তুমি তোমার ভাইদের খোঁজখবর নাও নাই, এখন কই যাবা? এখন কই যাবা? তাদের হকগুলো তো আদায় করো নাই। সামান্য পরিমাণে দায়বদ্ধতা থাকবে কিনা বলেন? সামান্য পরিমাণে দায়বদ্ধতা থাকবে কিনা বলেন? দায়বদ্ধতা থাকবে। হাক্কুল্লাহ, হাক্কুল ইবাদা, আল্লাহর হক মানুষ নষ্ট করে, তারপরেও আল্লাহ মাফ করে দেয়, কিন্তু বান্দার হক যখন নষ্ট হয় আল্লাহ কিন্তু বিষয়টা মাফ করেন না।